ইউটিউব মনিটাইজেশনের নতুন নিয়ম 2025 সালে যারা ইউটিউবে মনিটাইজেশন পেয়েছেন অথবা অনেক আগে মনিটাইজেশন পেয়েছেন অথবা 2025 সালে এসে মনিটাইজেশন পাবেন, আপনাদের ইউটিউব চ্যানেল থেকে কিন্তু মনিটাইজেশন বাতিল হয়ে যেতে পারে। দেখুন, ইউটিউবে মনিটাইজেশন পর পর আমরা সবাই কিন্তু চেষ্টা করে থাকি কোনোভাবে যদি আমাদের ইউটিউব চ্যানেলের ইউটিউব মনিটাইজেশন পলিসি রুলস ভঙ্গ না হয়ে যায় বা কোনোভাবে যেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে মনিটাইজেশন বাতিল না হয়ে যায়। দেখুন, একটা ইউটিউব চ্যানেল থেকে যখন মনিটাইজেশন বাতিল হয়ে যায় বা সেই চ্যানেল যদি মনিটাইজেশন না পায়, সেই চ্যানেলটা নিয়ে কিন্তু কখনোই ইউটিউবে কাজ করতে পারে না। যত বড় চ্যানেল হোক সেই চ্যানেল কিন্তু ইউটিউবে কন্টেন্ট আপলোড করতে পারে না, কারণ সেই চ্যানেল থেকে তারা কিন্তু ইনকাম করতে পারছে না। এজন্য সেই সকল চ্যানেলে কিন্তু কোনো ক্রিয়েটার ইউটিউবে কাজ করে না। তো বর্তমান সময় তুমি যদি নতুন একজন ক্রিয়েটার হয়ে থাকো অথবা অনেক আগে মনিটাইজেশন পেয়েছো, আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। 2025 সালে যারা ইউটিউবে মনিটাইজেশন পাবে অথবা অনেক আগে মনিটাইজেশন পেয়েছে, এই বিষয় সম্পর্কে যদি ধারণা না থাকে তাহলে কিন্তু দেখা যাবে যে কোনো সময় কিন্তু তাদের ইউটিউব চ্যানেল থেকে মনিটাইজেশন বাতিল হয়ে যাবে। এখন এসে কি কারণে মনিটাইজেশন বাতিল হবে সেই প্রসেসটা জানিয়ে দিই। তার আগে জানিয়ে রাখি, ইউটিউবে মনিটাইজেশন করার জন্য যে ক্রাইটেরিয়া রয়েছে এই ক্রাইটেরিয়া সম্পর্কে তোমাদেরকে আগে ধারণা থাকতে হবে, তারপর যে এই বিষয়টা তোমাদের বুঝতে হবে, নাহলে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেল থেকে মনিটাইজেশন বাতিল হয়ে যাবে। দেখুন, একটা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করার জন্য লাস্ট 365 দিনের ভিতরে আমাদের ইউটিউব চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হয় আর 1000 সাবস্ক্রাইব পূরণ করতে হয়, তাহলে তাদের সেই সকল চ্যানেলগুলো মনিটাইজেশন করে সেখান থেকে তারা ইনকাম করতে পারে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন ইউটিউবে যে ক্রাইটেরিয়া রয়েছে। এখন এসে ইউটিউবে যে নতুন নিয়মটা অ্যাড হয়েছে এটা কি এবং কিভাবে কাজ করবে। দেখুন, আমাদের ইউটিউব চ্যানেলের মনিটাইজেশন পর পরে যে যদি লাস্ট 365 দিনের ভিতরে যদি এই ক্রাইটেরিয়া ফুলফিল না হয়ে থাকে তাহলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল থেকে মনিটাইজেশন বাতিল হয়ে যাবে। ধরুন আমি আজকে আমাদের ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন পেয়েছি, আমি আগামী 365 দিনের ভিতরে দেখা যাচ্ছে আবার 4000 ঘন্টা ওয়াচ টাইম 1000 সাবস্ক্রাইব পূরণ করতে পারলাম না, তাহলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল থেকে মনিটাইজেশন বাতিল হয়ে যাবে বা মনিটাইজেশন কিন্তু আবার আগের জায়গায় চলে যাবে। এজন্য যারা নতুন ক্রিয়েটার রয়েছেন অবশ্যই এই বিষয়টা মাথায় রাখতে হবে। আপনাদের ইউটিউব চ্যানেলে লাস্ট 365 দিন, আজকে থেকে পিছনে 365 দিনের ভিতরে যদি আমাদের ইউটিউব চ্যানেলে 1000 সাবস্ক্রাইব 4000 ঘন্টা ওয়াচ টাইম না থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেল থেকে কি হবে, মনিটাইজেশন আবার আগের জায়গায় ফিরে যাবে বা মনিটাইজেশন আবার আগের জায়গায় কিন্তু ফেরত চলে যাবে। এজন্য অবশ্যই তোমাদের এই বিষয়টা মাথায় রাখতে হবে। মনিটাইজেশন পর পর যে কিন্তু সেই ইউটিউব চ্যানেলটা কিন্তু ফেলে রাখা যাবে না বা সেই ইউটিউব চ্যানেলে কন্টেন্ট আপলোড করা যদি বন্ধ করে দেন তাহলে কিন্তু সেই সকল ইউটিউব চ্যানেল থেকে কিন্তু মনিটাইজেশন বাতিল হয়ে যাবে বা মনিটাইজেশন চলে যাবে। কারণ সেই ইউটিউব চ্যানেল যে ক্রাইটেরিয়া রয়েছে সেই ক্রাইটেরিয়া কিন্তু ফুল করতে পারবে না, এই কারণে দেখা যাবে মনিটাইজেশন আবার আগের জায়গায় ফেরত চলে যাবে। আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন, এখানে সরাসরি কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি, আপনার এই 5 নম্বরের সেকশনটা দেখলেই বুঝতে পারছেন যে আপনাদের ইউটিউব চ্যানেল যদি ক্রাইটেরিয়া যদি ফুল না হয় বা ক্রাইটেরিয়া যদি ফুল না করতে পারেন বা মনিটাইজেশন পর পরে যে এই ক্রাইটেরিয়া যদি ফুল না করতে পারেন তাহলে কিন্তু মনিটাইজেশন আবার আগের জায়গায় চলে যাবে এবং মনিটাইজেশন কিন্তু বাতিল হয়ে যাবে। এজন্য যারা মনিটাইজেশন পেয়ে গেছেন অথবা মনিটাইজেশন পাবেন তাদের কিন্তু সবসময় ইউটিউব চ্যানেলে অ্যাক্টিভ থাকতে হবে, না হলে কিন্তু মনিটাইজেশন বাতিল হয়ে যাবে। তো আশা করছি বুঝতে পেরেছেন ইউটিউবে যে নতুন আপডেট এসেছে বা ইউটিউবের যে নতুন নিয়মটা যুক্ত হয়েছে এই নিয়মে আমাদের কি বোঝানো হয়েছে। তো আজকের ভিডিওতে ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তী আরো ইউটিউব টিপস এন্ড ট্রিক্সের ভিডিও দেখার জন্য।